গোমস্তাপুরের জাতাহারা বাজার ও ডোবানমোর বণিক সমিতির নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ তথ্য ভিদে চাপাই চাপাইনবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তুহিন সকল ব্যবসায়ী এক হও মানব সেবায় এগিয়ে যাও এই স্লোগানকে সামনে রেখে চাপাইনবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নের অন্তর্গত জাতাহারা বাজার ও ডোবানমোর বণিক সমিতির নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ করা হয়েছে শুক্রবার আঠারোই এপ্রিল রাত সাড়ে আটটার দিকে রাধানগর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত রাধানগর এএনসি উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক ফারুক হোসেনের সঞ্চালনায় ও সভাপতিত্ব করেন অর্থ সমিতির সভাপতি রুহুল আমিন এ সময় উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন অত্র সমিতির সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন প্রধান নির্বাচন কমিশনার সাদিকাতুল বারী নির্বাচন কমিশনার আল মামুন উপদেষ্টা মণ্ডলীর সদস্য কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ সাধারণ সদস্য ও আমন্ত্রিত অতিথিবৃন্দ চলমান কমিটির ম্যাচ শেষ হওয়ায় উক্ত কমিটির বিলুপ্ত ঘোষণা করা হয় পরবর্তীতে নির্বাচিত প্রতিনিধি রুহুল আমিন সভাপতি হেলাল উদ্দিন সাধারণ সম্পাদক আকবর আলী সাংগঠনিক সম্পাদক আবু বাক্কার সিনিয়র সহ সভাপতি দেলোয়ার হোসেন কোষাধ্যক্ষ কে শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার সাদিকাতুল বাড়ি এছাড়াও অন্যান্য সদস্যদের শপথ বাক্য পাঠ করান সভাপতি রুহুল আমিন উক্ত কমিটি আগামী তিন বছর দায়িত্ব পালন করবেন নবনির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদক ও অন্যান্য সদস্য তাদের নির্বাচিত করার জন্য সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং সমিতির উন্নয়নে নিরলসভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন আগামী দিনে দায়িত্ব পালনকালে সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করেন এছাড়াও নির্বাচন কমিশন নির্বাচনী পরিবেশ বজায় রাখার জন্য সকল প্রার্থী সমর্থক সাধারণ সদস্য ভোটার ভোট গ্রহণকালীন দায়িত্ব পালনকারী সকল কর্মকর্তা ও কর্মচারী প্রশাসন ও মিডিয়ার প্রতি সকল প্রকার সহযোগিতা প্রদানের জন্য অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করেন প্রধান নির্বাচন কমিশনার সাদিকাতুল বাড়ি এ সময় রিপোর্টার বাংলা টিভিকে বলেন গণতন্ত্র চর্চায় সবাইকে একযোগে কাজ করতে হবে গ্রামের অসহায় ও দুঃস্থ ব্যক্তিদের কল্যাণে সমিতির ভূমিকা প্রসারিত করতে হবে সমস্যা গ্রন্থ সমিতির সদস্যদের কল্যাণে সমিতিকে সর্বাত্মক সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে উক্ত সমিতির সমৃদ্ধি ও প্রসার কামনা নিহত সদস্যদের রুহের মাকড়াত কামনা ও সার্বিক কল্যাণ সাধনে বিশেষ প্রার্থনা পরিচালনা করেন নির্বাচন কমিশনার আব্দুল্লাহ আল মামুন